হযরতুল Allama Salik Ahmed সাহেব মরহুম ও মগফুরের ইসালে সওয়াব উপলক্ষে আয়োজিত অত্র মাহফিলের ওয়াজিবুল এহতারাম সদরে মুহতরম, উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, নওজোয়ান ভাইরা, আসলে আমরা এখানে আলোচনা করার জন্য আসিনি। মূলত আল্লাহর এক ওলির ইসালে সওয়াবে শরিক হওয়া আর তার কারনামার সাক্ষ্য দানের জন্য মূলত আমাদের এখানে উপস্থিতি। Allama Salik Ahmad রহমতুল্লাহ আলাইহির হাইসিয়তকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বহু বুলন্দ করেছিলেন। তিনি একাধারে খাদিমুল আহাদিসিন নববিয়া, খাদিমুল উলুম শরঈয়া, মুবাল্লিগ ফিদ্দিন, তার জীবনের কারনামার কোনো শেষ নাই। আসলে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে কোনো মানুষকেই পৃথিবীতে স্থায়ীভাবে দান করেন নাই। আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দাসত্ব, সেই দাসত্বর কাজটা সবার জন্য সমান হয় না। আল্লাহ পাক রব্বুল ইজ্জতের মকবুল বান্দা Allama Salik Ahmad রহমতুল্লাহ আলাইহি সময় পেয়েছেন কম, কিন্তু কাজের ব্যাপ্তি অনেক অনেক বেশি। উলামায়ে কেরামের মুখ থেকে আপনারা এই সমস্ত ধারাবাহিক আলোচনা শুনবেন। আসলে তাকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত হায়াত দিয়েছে কম, কিন্তু কাজের সুযোগ দিয়েছে অনেক বেশি।
আমি করতাম কিন্তু আমার লগে তোমার আগে গেছি, তোমার লগে তোমার নাই। এরপরে তারে লইয়া বেড়াতে আগে গেছি, তার সামনে আমি রাইত মাত্র চালু, রাইত মাত্র চালু তারে লিয়া যাবি নিছি।
হায়াতের মধ্যে খুব বরকত হয়েছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত যে উদ্দেশ্যে Allama Salik Ahmad রহমতুল্লাহ আলাইহিকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন, এই সীমিত সময়ের মধ্যে আল্লাহ পাকের সেই উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জতের মর্জি মুআফিক তাকে আল্লাহ তার দরবারে নিয়েছেন। মৌত কিন্তু মুমিনের জন্য তুফা, কারণ মানবাত্মা পরমাত্মার সাথে সম্পর্ক মুলাকাত চায়, মানবাত্মা পরমাত্মার সাথে মুলাকাত চায়।
আগে দিতা বাদে আমি তার আগে
মৌত ছাড়া দ্বিতীয় আর কোনো পথ এই মুলাকাতের নাই। এই জন্য মুমিনের জন্য, আল্লাহর ওলিদের জন্য এইটা আসলে খুব আনন্দের বিষয়।
তার দরবার আও।
এই জন্য অলিয়া উলিয়াদের এই মৃত্যু দিবসকে উর্স বলা হয়।
উর্স বলা হয় কারণ তাদের আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দিদার লাভের মহা আনন্দে, তারা মহা আনন্দের সেই দিন।
এখন না আসলে
এই জন্য মৌত সাধারণত সাধারণ মানুষের জন্য কি সব মানুষের জন্যই মৌতটা আল্লাহ পাক রব্বুল ইজ্জতের এক রহমত।
আপনি
তবে পাপী হইলে বড় ভয়াবহ পরিস্থিতি। আমরা তো অনেক ক্ষেত্রে বলি না, মরলেই তো আদায় হয়ে গেলাম, শেষ হয়ে গেল।
লইয়া লইয়া
দুনিয়ার জঞ্জালের দাতাকলে পিষ্ট হইতে হইতে অনেক সময় আমরা আক্ষেপ করি, হ্যাঁ আক্ষেপ করি কেন মরি না।
আমার তো নম্বর নাই, আমি ওয়াজ
কিন্তু মরা যে কত কঠিন জিনিস এবং মরলে যে কি পরিণতির মুখোমুখি হইতে হইবে, এইটার বুঝ আমাদের অনেকেরই কম।
আমি তার
তো আল্লাহ পাক রব্বুল ইজ্জতের আনুগত্যের কাজ করলে আল্লাহ পাক রব্বুল ইজ্জত কিন্তু মরণের আগেই ওই আল্লাহর বন্দাদেরকে অভয় দেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তার কালামে বলছেন, আমি আলোচনা দীর্ঘায়িত করব না, যেহেতু এখানে উলামায়ে কেরাম অনেক হাজির, সামান্য একটু শরিক হওয়ার উদ্দেশ্যে এখানে বসেছি। আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা কালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয় যারা এই কথা বলেছে, এই ঘোষণা দিয়েছে আমাদের রব হইলেন আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর এই কথার উপরে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত দৃঢ় থেকেছে,
লইয়া আমার
সাবিত কদম থেকেছে। ঝড় তুফান যতই আসুক না কেন, কোনো ঝড় তুফান তাকে কি করতে পারে নাই, বিপদগামী করতে পারে নাই, তার এই একরার বা স্বীকৃতি থেকে দূরে নিতে পারে নাই। সুম্মাস্তাকামু।
তোমরা লইয়া
আমরা যার নমুনা দেখি আমাদের প্রিয় মানুষ মরহুম Allama Salik Ahmed রহমতুল্লাহ আলাইহির দিকে, তার জীবনের দিকে যদি আমরা দেখি তাহলে এর নমুনা আমরা পাই।
আমাকে কইছেন নি
তিনি ছাত্র জীবন থেকে শুরু করে তার কর্মজীবনের শেষ পর্যন্ত খুব হক এবং হকের উপরে কি ছিলেন, সাবিত কদম ছিলেন।
চাইজন কইছেন নি ওকে লইয়া যাও তুমি জেলা তারা কি আরো বুঝে
যতই দূর ঝড় তুফান বা কি মুখালিফ পরিবেশ আসুক না কেন তার সামনে, এই সমস্তকে তিনি পরোয়া করেননি। এই ধরনের ব্যক্তিদের প্রতি আসলে মৌতটা আল্লাহর রহমত।
খালি উস্তানি করবে
আল্লাহ মৌতের আগেই তাদের সামনে ফেরেশতাকে পাঠান, মৌতের আগে ফেরেশতাকে পাঠান, তারা এসে এই মৃত্যুপথযাত্রী ব্যক্তিকে কি করেন, সুসংবাদ দান করেন।
মুরব্বী
তারা এসে বলেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহসানু, তোমরা ভয় করবে না, হ্যাঁ তোমরা ভয় করবে না আর দুশ্চিন্তাও করবে না যে পরকালে মরণোত্তর কি যে পরিবেশ, কি কি পরিস্থিতির মুখোমুখি হব, এই ধরনের কোনো দুশ্চিন্তাও তোমাদের নাই।
আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, বরং তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ। এই যে ব্যক্তি এই হাইসিয়ত, এই মর্তবা, এই রুতবা যারা অর্জন করে, হ্যাঁ, তাদের কত সৌভাগ্য। আল্লাহ বলতেছেন দুনিয়াতেই তাকে বেহেশতের সুসংবাদ ফেরেশতার মাধ্যমে দান করেন। হ্যাঁ, ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের কি ওয়াদা তোমাদেরকে আসমানি কিতাব সমূহে নবী রাসূলের মাধ্যমে কি করেছিল, জানিয়ে দেওয়া হয়েছিল, এই জান্নাতের সুসংবাদ গ্রহণ করুন। নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতিদ দুনিয়া ও ফিল আখিরা, আমরা অর্থাৎ ফেরেশতারা যারা আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে মরণপথের যাত্রী ব্যক্তিকে অভয়বাণী শোনানোর জন্য হাজির হয়েছিলেন, তারা বলতেছেন নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতিদ দুনিয়া ও ফিল আখিরা, আমরা তোমাদের বন্ধু সাথী দুনিয়ার জীবনেও পরকালের জীবনে, মরণোত্তর যে জীবন তোমাদের সামনে আসে সেই জীবনেও আমরা তোমাদেরকে ছেড়ে যাব না। দুনিয়ার জীবনে যেমন করে তোমাদের সাথী সঙ্গী হিসাবে কাজ করেছি, আখেরাতের জীবনেও আমরা তোমাদের সাথী থাকবো। হ্যাঁ, নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। আরো সুসংবাদ দিচ্ছেন, হ্যাঁ, তোমাদের জন্য এই আল্লাহর যে জান্নাতের ওয়াদা করা হচ্ছে, এই জান্নাতে রয়েছে তোমাদের মন যা চায়, মন যা চায়, নাইমুল জান্নাহ, নাইমুল জান্নাহ, জান্নাতের যে নিয়ামত রাজি রয়েছে যার কোনো তুলনা এই পৃথিবীতে নাই। কোন হাদিস শরীফে এসেছে, হ্যাঁ, মানুষ কখনো এইটা দেখেও নাই, কোনোদিন শুনেও নাই, তার মনের মধ্যে এমন নিয়ামতের কথা বুদবুদ আকারে সৃষ্টিও হয় নাই। এমন এমন নিয়ামত আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই জান্নাতীদের জন্য রেখেছেন কিয়ামতে। ওই সবগুলো বিষয় এই মরণপথের যাত্রী যিনি আল্লাহওয়ালা মানুষ, যিনি কলিমায়ে তৌহিদের উপর দুনিয়াতে সাবিত কদম ছিলেন, মরতে সময় যার জবান দিয়া জারি হয়েছে, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই ব্যক্তিদের প্রতি আল্লাহর প্রতিনিধিরা এই অভয়বাণী শোনায় থাকেন। তো আমরা আশা করি আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল্লামা সাহেব Allama Salik Ahmed রহমতুল্লাহ আলাইহিকে যে পজিশন দান করেছে, তিনি এই সব কিছুরই কি, হ্যাঁ, কি পেয়েছেন, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ পেয়েছেন। এটা আমরা আশা করি, আমরা দৃঢ় আশা। কারণ এই ধরনের ব্যক্তি যদি, হ্যাঁ, এই আল্লাহর পক্ষ থেকে এই সুসংবাদের অধিকারী না হন, তাহলে আমরা সাধারণ মানুষের অবস্থাটা কি হবে? আমার আজিজ ভাই যদিও আমি হ্যাঁ তার সিনিয়র, কিন্তু আসলে ওনার হাইসিয়তকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের অনেক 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 ঊর্ধ্বে দান করেছেন। মকবুল ব্যক্তিদের মকবুল নজর, মকবুল ব্যক্তিদের মকবুল নজর। হ্যাঁ, আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি, মুহাদ্দিস সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সহ মকবুল বন্দা, এমনকি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি রসুলে পুরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদারে ধন্য। হ্যাঁ, তার রোগ, এই যে তিনি তো দীর্ঘদিন রোগে আক্রান্ত ছিলেন, গলাতে ছাত্র পিরিয়ড থেকে আমরা যখন পড়াশোনা করি তার হ্যাঁ গলাতে সমস্যা ছিল। তো যাই হোক, এই কারণে তিনি অনেক সময় ব্যঙ্গে পড়তেন। তো সাধুবাদ আসতো এবং তসল্লি এবং সান্ত্বনা দেওয়া হইতো ওই বিশেষ বিশেষ ব্যক্তিদের পক্ষ থেকে। তিনি তো আসলেই আল্লাহওয়ালাদের সহবতে ধন্য ব্যক্তি, যাকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত হ্যাঁ তার মৃত্যুর মাধ্যমে তার সাথে কি করেছেন, মিলায় নিয়েছেন। এই জন্য মৃত্যুটা আসলে মুমিনের জন্য ভয়ের কিছু না, মুমিনের জন্য হলো আসলে আনন্দের। এটা হলো তুফা, মৌতু আল মৌতু তুফাতুল মুমিন, মৌত হইল মৃত্যুর কি মুমিন ব্যক্তির জন্য তুফা স্বরূপ, উপঢৌকন স্বরূপ, উপহার স্বরূপ। কারণ মানবাত্মা মহাত্মার সাথে যে মিলার সুযোগটা মৌতের পথ ছাড়া আর কোনো পথ নাই। এই জন্য আমাদের এই ভাই আমাদের মধ্যে থেকে চলে গেছেন, রেখে গেছেন অনেক কিছু। তার আসার আল্লাহ বলতেছেন না, নাহনু নুহয়িল মাউতা, আমরা মৃত্যুকে জীবিত করি। ওয়ানাকতুবু মা কাদ্দামু ওয়া আসারাহুম, আর লিখে রাখি তারা যা পরকালের জন্য পেশ করেন। ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। হ্যাঁ, আল্লাহ বলতেছেন হ্যাঁ মা কাদ্দামু ওয়া আসারাহুম, এবং তাদের রেখে যাওয়া। ছালিক আহমদ রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া অনেক রুহানি সন্তান, জিসমানি সন্তান রয়েছেন, যারা তার একবারে পুরাপুরি কি হ্যাঁ আদর্শের উপরে লালিত পালিত হয়ে গড়ে উঠেছেন। ছালিক আহমদ রহমতুল্লাহ আলাইহি পৃথিবী থেকে চলে গেছেন, তার এই কারনামা কখনো কি হবে না, বন্ধ হবে না। তা আল্লাহ বলতেছেন তার আসার, তার যে রেখে যাওয়া আসার, এগুলো আল্লাহ পাক রব্বুল ইজ্জত কবুল করুক। আমরা মূলত সাক্ষী দেওয়ার জন্য এসেছি, কারণ মুমিনের সাক্ষী আরেক মুমিনের জন্য খুব উপকারী। আমরা সাক্ষী সাজার জন্য এখানে হাজির হয়েছি, আর এখান থেকে ফয়েজ ও লাভের জন্য হাজির হয়েছি। তো আল্লাহ পাক রব্বুল ইজ্জত ছালিক আহমদ রহমতুল্লাহ আলাইহির যে আসার যেগুলা, বিশেষ করে যে কিতাবাদি তিনি লিখে গেছেন, কিতাবের মাধ্যমে মানুষ হ্যাঁ দুনিয়াতে কি হয়, অমরত্ব লাভ করে। ইমাম বুখারী বুখারী শরীফ প্রণয়নের মাধ্যমে অমরত্ব লাভ করেছেন, যদিও পৃথিবীতে তিনি নাই, কিয়ামত পর্যন্ত ইমাম বুখারীর চর্চা পর্যালোচনা চলবেই চলবে। হ্যাঁ, আর এইটা মূলত এই পর্যালোচনা যত জারি থাকবে, এটাই হচ্ছে তার শান ও মান বৃদ্ধির আল্লাহর দরবারে দরজা মর্তবা বুলন্দ হওয়ার একটা কি উপায় বা অবলম্বন। এই জন্য ছালিক আহমদ রহমতুল্লাহ আলাইহির রেখে দেওয়া রুহানি হাজার হাজার মুহাদ্দিস আলিম রয়েছেন, হ্যাঁ, তার মানে জিসমানি সন্তানও রয়েছেন। আল্লাহ তাদের দুনিয়া ও আখিরাতে উজালা করুক, বিশেষ করে ইলমের ক্ষেত্রে আর তাবলীগের দ্বীনের ক্ষেত্রে। মুবাল্লিগের দ্বীন হিসাবে তিনি আমাদের এই বৃহত্তর সিলেটের প্রত্যন্ত অঞ্চল ঘুরে বেড়াইছেন, সকলের মনের মণিকোঠায় তার স্থান। হ্যাঁ, যদিও তিনি হায়াত পেয়েছেন কম, কিন্তু কম হায়াতে এত মকবুলিয়ত, এত গ্রহণযোগ্যতা আল্লাহ তাকে দান করেছেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই তার এই কাজগুলোকে কবুল করুক, আর তার দরজা বুলন্দির জন্য এগুলাকে কি করুক আল্লাহ পাক রব্বুল ইজ্জত, হ্যাঁ, এগুলাকে কবুল আর মঞ্জুর করুক, আমরা দোয়া করি। তো আল্লাহ পাক রব্বুল ইজ্জত Allama Salik Ahmed রহমতুল্লাহ আলাইহির এই কারনামা, হ্যাঁ, তার যে রেখে যাওয়া লেখনী, বিশেষ করে মনে হয় আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার বিপক্ষে যত ভ্রান্ত মতবাদ তৈরি হয়েছিল, অনেকটারই তিনি লিখিত জবাব, বিশেষ করে আজকালকার যুগে আহলে হাদিসের যে বিশেষ একটা প্রবণতা, এটাকে প্রতিহত করার জন্য রফুল ইয়াদাইন কিতাব লিখেছেন। আরও আমার কাছে একখানা কিতাব কয়দিন আগে পৌঁছেছে, হ্যাঁ, কেরামতে সাহাবা, কেরামতে সাহাবা, সাহাবায়ে কেরামের, আউলিয়ায়ে কেরামের কেরামত সম্বলিত অনেক কিতাবাদি আছে, কিন্তু সাহাবায়ে কেরামের কেরামত যে আছে এটার উপরে তো কোনো কিতাব নাই। এইটা কিন্তু নজর করেছে Allama Salik Ahmed রহমতুল্লাহ আলাইহি, তিনি একটা কিতাব লিখে গেছেন, এটা আমি এখন অধ্যয়ন করতেছি। হ্যাঁ, তে কেরামতে সাহাবা, সাহাবা তো আউলিয়াদের উপরে, আউলিয়ায়ে কেরামের উপরে সাহাবায়ে কেরামের অবস্থান। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে সওয়াল করা হয়েছিল, হ্যাঁ, যে সাহাবাদের মর্যাদা কতটুকু, তিনি জবাবে বলছিলেন, আমার আল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে আদনা সাহাবী হইলেন ওয়াসি, যিনি আল্লাহর রসুলের প্রিয় চাচা হামজার হত্যাকারী। তো আল্লাহর রসুল তাকে সামনে বসতে দিতেন না চাচার গৈরতের কারণে, চাচার কথা স্মরণ হবে আর হ্যাঁ ওয়াসির কি হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। এই দৃষ্টিকোণ থেকে মুহাদ্দিসিনে কেরাম তাকে আদনা সাহাবী হিসাবে গণ্য করেন। তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জবাবে বলছেন, হ্যাঁ, আল্লাহ রসুলের আদনা থেকে আদনা সাহাবী রাস্তা দিয়া কোনো গুড়া হাঁকাইয়া গেলে গুড়ার পায়ের আঘাতে যে ধূলিকণা পড়ে, এই ধূলিকণার একটা কণা পরিমাণও মূল্য আমি আব্দুল কাদিরের নাই। তাহলে সাহাবায়ে কেরামের মর্যাদা কত? আর সাহাবায়ে কেরামের মর্যাদা তো থাকবেই না কেন, আল্লাহর রসুলের সোহবতের কারণে তারা সোনার মানুষে পরিণত হয়ে গেছেন। হযরত হাজিরিনে কেরাম। তো যাই হোক, তিনি এই কিতাব লিখেছেন, আরও অনেক কিতাবাদি তার পাণ্ডুলিপি আকারে আছে। তো এইগুলা হইল তার আসলে, যদিও তিনি পৃথিবীতে নাই, এই কিতাবগুলো তাহাকে অমরত্ব দান করেছে। আল্লাহ এই কিতাবগুলোকে কবুল করুক, এই কিতাবগুলোকে আল্লাহ মকবুলিয়ত দান করুক। হ্যাঁ, এই কিতাবগুলোর অসিলায় তার দরজাত মর্তবাত বুলন্দ করুক। আমি আর কথা দীর্ঘায়িত করছি না। হ্যাঁ, আল্লাহর রসুলের আদেশ পালনের জন্য হাজির হয়েছি। আদেশটা হচ্ছে, আল্লাহর হাবিব বলতেছেন, উজকুরু মাহাসিনা মাউতাকুম, তোমাদের মৃত ব্যক্তিদের ভালো ভালো দিকগুলোর তোমরা কি করো, পর্যালোচনা করো, আলোচনা করো, কারণ এটা তার পক্ষে সাক্ষী হয়ে দাঁড়ায়। হ্যাঁ, আল্লাহর এই আদেশ পালনের জন্য হাজির হয়েছে। আল্লাহ এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত কবুল করুক। উলামায়ে কেরাম আলোচনা করবেন। আমি দূরের মানুষ আসছি, হাজির হয়েছি, আমি আবার চলে যাওয়ার খেয়াল, এই জন্য আমি এখানে কথা শেষ করছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের এই অংশীদারিত্বকে কবুল করুক, আর এই মহফিলকে এই আতরাফের তামাম মুর্দেগানদের গুনাহ খাতা মাহফিল, হ্যাঁ, অসিলা হিসাবে কবুল করুক, আর তামাম মুর্দেগানদের দরজাত মর্তবাত বুলন্দ করুক। বিশেষ করে আল্লামা সালিক আহমদ রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব উপলক্ষে আজকে খতমে কুরআন, খতমে বুখারী, খতমে খাজেগান সহ এই ওয়াজ মহফিল সহ যাই আলোচনা হবে সব আলোচনাকে আল্লাহ কবুল করুক। আর এর অসিলায় আল্লামা সাহেব রহমতুল্লাহ আলাইহির সিলসিলার তামাম বুজুর্গানদের দরজাত মর্তবাত বুলন্দ করুক, আর বিশেষত আল্লামা সালিক আহমদ রহমতুল্লাহ আলাইহির দরজাত মর্তবাত বুলন্দ করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দ। ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. اللهم اغفر لنا ولوالدينا ولشيخنا ولمشايخنا ولأحبائنا ولأصدقائنا ولإخواننا ولأخواتنا ولمن له حق علينا ولمن أوصانا بالدعاء. اللهم اغفر عبدك Allama Salik Ahmed مغفرة ظاهرة وباطنة، وعافيه واعف عنه وأكرم نزله ووسع مرقده واغسله بالماء والثلج والبرد ونقه من الخطايا كما ينقى الثوب الأبيض من الدنس. اللهم بدله أهلا خيرا من أهله ودارا خيرا من داره وأدخله الجنة وأعذه من عذاب القبر وعذاب النار. اللهم اسقي قبورهم روضات من رياض الجنة. اللهم اسقي قبورهم بأقطار رحمتك. اللهم اسقي قبورهم بأقطار رحمتك. اللهم اسقي قبورهم بأقطار رحمتك. আল্লাহ, আমাদের আসাতিজায়ে কেরাম, বিশেষত ইয়া আল্লাহ আমজাফরি মুহাদ্দিস সাহেব হুজুর, আমরা তেলিগুনি হুজুর, আটগ্রামের হুজুর, ইয়া আল্লাহ গ্রামের হুজুর সহ অনেক হুজুর জমিনের উপরে নাই।
আমিন, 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 আমিন,
আল্লাহ, যারা আমাদেরকে মানুষ থেকে মানুষের পথে আসার ইয়া আল্লাহ দীক্ষা ও শিক্ষা দিয়েছে, আল্লাহ আমরা তাদের কাছে চিরঋণী।
আমিন, আমিন,
তারা আল্লাহ গোলামে আমরা দাসে পরিণত। আল্লাহ, আমরা আসাতিজা হজরতগণের দরজাত মর্তবাত বুলন্দ ফরমাও।
আমিন,
ইয়া আল্লাহ, তাদের জন্য সদকায়ে জারিয়া হিসাবে আমাদের কবুল ও মঞ্জুর ফরমাও।
আমিন, আমিন,
আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজাত মর্তবাত বহু বহু গুণ বাড়াইয়া দাও। আল্লাহ, এই সিলসিলার তামাম বুজুর্গানে কেরামের দরজাত মর্তবাত বাড়াই আল্লাহ বড় সাহেব কিবলার নেক হায়াত দান ফরমাও।
আমিন।
সাহেবজাদাগণ কি আল্লাহ আমাদের জন্য মুস্তাজাবুদ দাওয়াত হিসাবে কবুল ফরমাও। ও উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিক।